রাজ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বশাসিত করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি। বিধাননগরে দলীয় দপ্তরে রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার আজ সাংবাদিক বৈঠকে বলেন, ওই নির্দেশিকা নিয়ে তৃণমূল কংগ্রেস মানুষকে ভুল বোঝাচ্ছে। ওই দপ্তরকে পৃথকীকরণ করার এই নির্দেশিকাকে দ্রুত কার্যকরী করার দাবি জানান তিনি।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি এবং তার সহযোগীরা, তৃণমূল কংগ্রেসের যারা নেতা, তারা খুব চেঁচামেচি করছিলেন যে রাজ্য নির্বাচন কমিশনকে প্রথাগতভাবে একটি আলাদা জায়গা দিতে বলা হয়েছে, তার জন্য বাজেট অ্যালোকেশন করতে বলা হয়েছে এবং সেই অ্যালোকেশনে কোনো রকমভাবে অন্য কোনো ডিপার্টমেন্টের টাকা ঢোকানো যাবে না, এই কথা বলে কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটি চিঠি দিয়েছে, একদম সোজাসুজি চিঠি দিয়েছেন। সেই চিঠির উল্টো দিকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার, রাজ্য সরকারের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস, তারা মানুষকে ভুল বোঝানোর রাজনীতি করছে। এবং আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বাধীন যে মন্ত্রিসভা, তার অবিলম্বে এই রাজ্যে এই যে তারা যে সরকার চালাচ্ছেন, তার অবিলম্ব কর্তব্য এটাই হওয়া উচিত যে নির্বাচন কমিশনের যে সুপারিশ তাকে মান্যতা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেটিকে ঠিকঠাক রকম ব্যবস্থা করা।